আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Nur Tutorial Home এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য নিয়ে আসলাম হায়ার ম্যাথ ব্যবহারিক খাতা। তোমরা ব্যবহারিক খাতা কিভাবে লিখবে তা আমি আজ ডিটেলস আলোচনা করব। তাটি হলো আমার এক শিক্ষার্থী যার নাম হলো সাবা তাসনিম। সেই খাতাটি অবশ্য কমপ্লিট করেছে। সে খাতা দিয়ে তোমাকে তোমাদেরকে আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব। তোমরা সুন্দরভাবে যে খাতায় যেভাবে আছে তুমি এভাবে লিখতে পারো, অথবা এই খাতার হেল্প নিয়ে তুমি তোমার মতো করে লিখতে পারো। চলো ক্লাসটি আমরা দেখে নেই। প্রথমে তোমরা যে দেখবে এখানে তোমাদের তোমার নাম দেবা। এখানে আমার এই ছাত্রীর নাম হয়েছে সাবা, সে সাবা দিচ্ছে সাবা তাসনিম। তুমি এখানে সুন্দরভাবে লিখে নেবে, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবে, এসএসসি দিবে, তারপর যেটা তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার যে অ্যাডমিট কার্ড অনুযায়ী তুমি এসএসসি যে পরীক্ষা দিবে যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি এখানে লিখবে, তার রোল তুমি এখানে লিখবে। আবার তুমি এসএসসি পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ডের যে রোলটি থাকবে সেটা তুমি এখানে লিখবে। আবার এখানে দুই হাজার ছাব্বিশ সালে তুমি পরীক্ষার্থী, তাই এখানে দুই হাজার ছাব্বিশ লিখে দিবে। আর এখানে তুমি যে লিখবে, এখানে তুমি একটি আলাদা পেজ নিয়ে, সাদা পেজ নিয়ে তোমার নাম, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এসএসসি দিবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবে, রোল নাম্বার এবং কত সাল তুমি পরীক্ষা দিচ্ছ সেই সালটা তুমি এখানে উল্লেখ করে দিবে। এখন চলো আমরা একে একে সম্পূর্ণ ক্লাসটি দেখব। দেখো, এটা হলো তোমার একটি ইন্ডেক্স। ইন্ডেক্স এখানে তুমি কিভাবে লিখবে এটি একটু বোঝার আছে। সিরিয়াল নাম্বার দিবে এখানে, আর এখানে ডেট দিবে। সে ডেট এখন বসায় বসায় এসে আমরা যখন যে ডেট উল্লেখ কথা বলবো সে তারা সেই ডেটটি এখানে দিয়ে দিবে। আমাদের কাছে এই ব্যবহারিক কোন দিন করানো হয়েছিল সে ডেট আমাদের কাছে আছে, তাদের কাছে ছিল কিন্তু তারা হয়তো এখানে বসায় নাই, পরে বসাবে। আর একটি ব্যবহারিক তুমি কত পেজের মধ্যে লিখতেছো, যেমন তুমি দেখো সে এখানে এক নাম্বার ব্যবহারিক দিয়ে আছে, সে এক নাম্বার ব্যবহারিকটা লিখলো, পরীক্ষণটা লিখলো সেখানে এক থেকে পাঁচের পাঁচ পৃষ্ঠার মধ্যে। দুই নাম্বার সে লিখেছে দেখো এখানে ছয় থেকে নয় পৃষ্ঠার মধ্যে। তিন নাম্বার সে লিখেছে এখানে দশ থেকে সে তেরো পৃষ্ঠার মধ্যে। চার নাম্বার চৌদ্দ থেকে ষোলো পৃষ্ঠার মধ্যে।
তারপর দেখো এখানে পাঁচ নাম্বার লিখছে সে সতেরো থেকে বিশ পৃষ্ঠার মধ্যে, এবং ছয় নাম্বার লিখছে একুশ থেকে চব্বিশ পৃষ্ঠার মধ্যে, এবং সর্বশেষ সাত নাম্বার যেটি আছে সেটি পঁচিশ থেকে সাতাশ পৃষ্ঠার মধ্যে লিখছে। এখন আমি যে বললাম পেজের মধ্যে লিখছে এত পেজে, দেখো প্রথমটা একটু দেখে নাও। দেখ এখানে সে কি করলো, এখানে দেখো তো পেজ নং ধরছে, এখানে পেজ এক নাম্বার দিছে, এখানে সে শেষ করছে দেখো এখানে পাঁচ পেজের মধ্যে। দেখো তো এক থেকে পাঁচ পেজ বলে না, সেখানে পাঁচ পেজের মধ্যে এটি শেষ করেছে। এখন নামটি তুমি লিখে নিবে এখানে। তারপর কি কি সমস্যা ছিল সে সমস্যা লিখছে। এখন প্রয়োজনীয় উপকরণ কি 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 ছিল তার সেটি সে লিখে নিচ্ছে। দেখো এখানে ছক কাগজ, স্কেল, কলম, পেন্সিল, ক্যালকুলেটর এবং রাবার ইত্যাদি। আবার কাজের ধারা, কাজের ধারা। প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি লাইন টু লাইন যদি পড়াগুলো পড়ি তাহলে ভিডিওটি অবশ্য অনেক বড় হয়ে যাবে। আমি শুধু তোমাকে খাতাটা দেখাবো, তোমরা খাতা অনুযায়ী সুন্দরভাবে তোমরা এটি লিখে নেবে। তোমরা লিখে নাও এখান থেকে, যেভাবে আছে তোমরা সেভাবে লিখে নাও। দেখো ফলাফল, তারপর দেখো এভাবে তোমরা সম্পূর্ণ যে লেখাগুলো আছে তোমরা সেভাবে তোমরা লিখে নিয়ে নাও। এখন দেখো ফলাফল, ফলাফল দিয়ে তোমরা লিখে নেবে এভাবে। তারপর সতর্কতা, সতর্কতা সে কী কী লিখছে দেখো, কোনো অবস্থান নির্ণয়ের সময় সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো নিয়ম বা ত্রিকোণমিতিক অনুপাত চিহ্ন নির্ণয়ের সাবধানতা অবলম্বন করতে হবে। তিন নম্বর সে লিখছে এন এর মানের জন্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো পরিবর্তন সতর্কতা অবলম্বন করতে হবে। এ হলো তোমার প্রথম পরীক্ষণ। এখন দ্বিতীয় পরীক্ষণটি দেখে নাও। আগে চিত্রটা দেখে নাও দ্বিতীয় পরীক্ষণের, যে ফিগারটা কি দিছে সুন্দরভাবে তোমরা দেখে নাও।
যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, তাহলে আমি আবার তোমাকে কোথায় কোথায় সমস্যা হয়েছে সেটা আমি তোমাদেরকে বোঝাবো। তারপর পরীক্ষা নং টু ছিল এটি। এখন দেখো এখানে পেজ নাম্বার দিয়ে দিবে আর এখানে ডেটটা তোমরা উল্লেখ করবে, যে ডেটে তোমাদের করানো হবে অথবা এটি হয়েছিল তোমাদের তোমাদের স্কুলে, সেই ডেটটা তোমরা এখানে উল্লেখ করে দিবে, অথবা তোমাদের স্যার তোমাদের ডেট দিয়ে দিবে, সেই ডেট তোমরা প্রতিটা ডেট এভাবে বসাবে। পরীক্ষণ নামটা তোমরা লিখে নিবে y equal x to the power three minus one, ফাংশনের লেখচিত্র অঙ্কন করে এর বিপরীত ফাংশন নির্ণয়। প্রথমে সমস্যাটা লিখবে y equal x to the power cube minus one ফাংশনের লেখচিত্র অঙ্কন করে এর বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে। পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ প্রদত্ত ফাংশনের এক্স ইকুয়াল জিরো এবং এর জন্য ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান, সুতরাং লেখটি কখনোই মূল বিন্দুতে ছেদ করবে না এবং জিরো মাইনাস ওয়ান ও মাইনাস ওয়ান জিরো বিন্দুগামী। প্রদত্ত দেখো তুমি দ্বিতীয় নাম্বার পর্যবেক্ষণ, প্রদত্ত ফাংশনটি এক্স এর সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত, তাই ফাংশনের লেখ একটি অবিচ্ছিন্ন বক্ররেখা। এভাবে তোমরা দেখে লিখে নিবে খাতার মধ্যে। তার প্রয়োজনীয় উপকরণ ব্যবহারিক খাতা, ছক কাগজ, স্কেল, কলম, পেন্সিল, ক্যালকুলেটর এবং রাবার ইত্যাদি। তারপর দেখে নাও পরবর্তী পেজে আমরা তোমাকে তোমাদেরকে দিচ্ছি আমি, তোমরা যেন দেখতে সুবিধা হয়। সম্পূর্ণ আবার যেভাবে আছে কাজের দ্বারা যেভাবে আছে তোমরা সেভাবে লিখবে। বিন্দু নির্ণয়, বিন্দু নির্ণয় যে মানগুলো দেওয়া আছে তোমরা সেটাই বসাতে পারো, অথবা তোমাদের ইচ্ছা ইচ্ছা অনুযায়ী বসাতে পারো। কিন্তু তোমাদের হয় তুমি হুবহু এটা করতে পারো, কোনো সমস্যা নাই, অথবা তোমাদের স্কুলে যেভাবে করানো হয়েছে তুমি যদি সেটা করো তবু সেটা তোমার সমস্যা নেই। তুমি এইভাবেই আমার মনে হয় তুমি এই খাতায় দেখে হুবহু এইভাবে লিখে নেবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ফাংশনের বিপরীত ফাংশন নির্ণয় হুবহু তোমরা এইভাবে লিখে নিও। তারপর দেখো ফলাফল, ফলাফল কি ছিল এখানে দেখো, লেখ থেকে দেখা যায় প্রদত্ত ফাংশনের লেখচিত্র খোলা বক্ররেখা এবং এর বিস্তৃতি অসীম, এর বিপরীত ফাংশন এত। সতর্কতা চিত্র এক দেখো, অঙ্কনের পূর্বে পেন্সিল শুরু করে নিই, সমীকরণের সমাধান ক্যালকুলেটর ব্যবহার করে নির্ণয় করি। তিন নম্বর হলো ছক কাগজে সঠিকভাবে স্কেল ব্যবহার করি। তোমরা সুন্দরভাবে লিখে নেবে।
তারপর যাচ্ছি দেখো পরবর্তী পরীক্ষণে, ফিগার নং the three. এটি সুন্দরভাবে তোমরা একইভাবে এটি ড্রয়িং করে নেবে। তোমাদের খাতার মধ্যে যেভাবে আছে তোমরা সেভাবেই গ্রাফটি তোমরা নিয়ে নেবে। একইভাবে তোমরা এরকম গ্রাফ যখন পেপার থাকবে সেই গ্রাফ পেপার মধ্যে যেভাবে দেওয়া আছে সেভাবে তোমাদের গ্রাফ পেপার তুলে নেবে। তারপর দেখো এখানে y equal four power x ফাংশনের লেখচিত্র অঙ্কন করে এর বিপরীত ফাংশন নির্ণয়। সমস্যা তোমরা লিখবে। তারপর পর্যবেক্ষণ যেভাবে আছে তোমরা সেভাবে লিখে নিবা। তার উপকরণ, প্রয়োজনীয় উপকরণ কী কী ছিল সেগুলো তোমরা লিখে নিবা। প্রয়োজনীয় উপকরণগুলো কী ছিল তোমার? ছক কাগজ, স্কেল, কলম, পেন্সিল, ক্যালকুলেটর এবং রাবার ইত্যাদি। উপরে যা আছে তাই লিখে নেবে। তারপর কাজের দ্বারা, কাজের দ্বারা যেভাবে সেভাবে তোমরা লিখে নাও। তারপর বিন্দু নির্ণয়, বিন্দু নির্ণয় যে মানগুলো আমি দিয়েছি সেভাবে তোমরা করে নিবা বিন্দু নির্ণয়। এই অঙ্কনটি তোলার পর তারপর চলো পরবর্তী পরবর্তী পেজে চলে যায়। সম্পূর্ণ এভাবে লিখে নাও। ফলাফল, ফলাফল লেখার পর তুমি লিখবে কি সতর্কতা। সতর্কতা তোমার আছে এখানে এক থেকে পাঁচ পর্যন্ত। তারপর চলে যাও চার নাম্বার ফিগারে। যেভাবে আছে গ্রাফ পেপারে তুমি সেভাবে তুমি তোমার খাতায় তুলে নিবা, কোনো সমস্যা হবে না। আমি আবারও দেখাচ্ছি, দেখো গ্রাফ পেপারটি। এটি অঙ্কন করার পর তারপর যখন তুমি গ্রাফের চিত্র শেষ করবা তারপর তুমি লিখে নিবা এই পাশে। দেখো পরীক্ষণটি কী ছিল, y equal to the power inverse x comma minus three less than equal x less than equal three এর লেখচিত্র অঙ্কন। সমস্যা যেভাবে আছে তুমি সেভাবেই করো, সমস্যা নাই। পর্যবেক্ষণ, তারপর যখন এটি সম্পূর্ণ শেষ হবে তারপরে প্রয়োজনীয় উপকরণ কী কী ছিল এখানে? প্রয়োজনীয় উপকরণ স্কেল, ক্যালকুলেটর, রাবার, ছক কাগজ, শুরু করে কাটা, এইচবি পেন্সিল, খাতা, কলম ইত্যাদি। তারপর কাজের ধারা, তুমি কিভাবে কাজ করছো সেটি লিখবা। লিখে নেওয়ার পর দেখো এটি আবার তুলে নিবা, তোমাদের পেজ নাম্বার, এক্সপেরিমেন্ট নাম্বার, পরে এখানে তুমি ডেট দিবা, তোমাদের স্যার যে ডেট দিবে সেই ডেট অনুযায়ী এখানে লিখে নিবা। তারপর লেখার পর বিন্দু নির্ণয় করবা। বিন্দু নির্ণয় যখন শেষ হয়ে যাবে সম্পূর্ণটা, তারপর দিবা তুমি কি সিদ্ধান্ত। সিদ্ধান্ত লেখার পর দিবা সতর্কতা, সতর্কতা সম্পূর্ণ দিয়ে দাও। এখন দেখো পাঁচ নাম্বার ফিগারে যাও। পাঁচ নাম্বার তোমার গ্রাফ করার পর দেখো এই গ্রাফটি এভাবে লিখবে, তোমরা যেভাবে আছে সেভাবে তোমরা লিখে নাও। আমি স্ক্রল করে আবার দেখাচ্ছি, যেভাবে আছে তোমরা সেভাবেই গ্রাফটি লিখে নিয়ে নাও। যখন গ্রাফ তোমার শেষ হবে তারপর পরীক্ষণ নাম দিয়ে সমস্যা লেখার পর পর্যবেক্ষণ লিখবা। লেখার পর তারপর চলে যাবা প্রয়োজনীয় উপকরণ। প্রয়োজনীয় উপকরণ দেখো কী কী আছে, ব্যবহারিক খাতা, ছক কাগজ, স্কেল, কলম, পেন্সিল, ক্যালকুলেটর, রাবার ইত্যাদি। যখন এটি শেষ হবে তারপর চলে যাও পরবর্তী পেজে চলে যাই। দেখো এখানে যে যেভাবে আছে, আমি আবার বলতেছি যেভাবে আছে তুমি সেভাবেই লেখো, আমি কিন্তু পড়তেছি না, যে পড়তে যাই অনেক বড় হবে ভিডিওটি, যা তোমাদের বিরক্ত লাগবে। আর এখানে লেখা যেভাবে আছে এখানে তো বোঝানোর বেশি কিছুই নেই, এখানে যেভাবে আছে তুমি সেভাবে তোমার খাতা তুলে নিবা, আর কোনো সমস্যা নাই। কাজের ধারা সম্পূর্ণ লেখার পর বিন্দু নির্ণয় করবা, বিন্দু নির্ণয় যখন শেষ হয়ে যাবে ফলাফল, তারপর যাবা তুমি সতর্কতা। তারপর সম্পূর্ণ লেখার পর যখন তোমাদের লেখা শেষ হবে, আমি আবার দেখাচ্ছি, তোমার খাতায় লিখে নাও। যখন লেখা শেষ হয়ে যাবে তারপর পরবর্তী যে পরীক্ষণটি আছে সেটি দেখে নেই। দেখো ছয় নম্বর পরীক্ষণ, আমি তোমাদের দেখাচ্ছি যেভাবে আছে তোমরা সেভাবেই তোমার খাতায় লিখে নিও। এখন দেখো এখানে যেভাবে আছে সেভাবে তোমাদের যে গ্রাফ পেপারটি থাকবে সেই গ্রাফ পেপার তোমরা লিখে নাও। যখন তোমাদের লেখা শেষ হবে, আমি আবারও দেখাচ্ছি, দেখো যখন তোমাদের শেষ হবে তারপর চলে যাবা সমস্যাতে। সমস্যা তুমি এটি লিখে নিবা, পরীক্ষার নামটি লিখে নিবা। লিখে নেওয়ার পর সমস্যা, সমস্যার পর তথ্য, তথ্য হওয়ার পর তারপরে কি প্রয়োজনীয় উপকরণ, আমি পরবর্তী পেজে যাচ্ছি, দেখো একটু লিখে নাও, যেভাবে আছে তুমি সেভাবে লিখে নাও। যখন লেখা শেষ হবে তারপর ফলাফল এখানে লিখবা। ফলাফল যখন শেষ হয়ে যাবে তারপর যাও সতর্কতা, সম্পূর্ণ লিখে নাও। যখন তোমার এটি লেখা শেষ হবে তার পরবর্তী পরীক্ষণে আমি দিচ্ছি যা তোমরা বুঝতে পারো। পরবর্তী পরীক্ষণ লিখে নাও। সাত নম্বর পরীক্ষণ, সর্বশেষ পরীক্ষণ, সুন্দরভাবে তোমার খাতায় তুলে নাও। যদি এভাবে তুলতে সমস্যা হয় তাহলে আবার স্ক্রিনশট দিয়ে তুলে তারপর ভিডিওটি স্ক্রিনশট দিয়ে তারপর তুলে নিবা। আমি আবার দেখাচ্ছি, তোমরা আবার দেখো। তারপর চলে যাব তোমার পরীক্ষণ নাম লেখার পর লেখবা সমস্যা, সমস্যার পর তথ্য, তথ্য যখন শেষ হবে তারপর লেখবা প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় উপকরণ যখন শেষ হয়ে যাবে তারপর ফল সংকলন যখন হবে তারপর পরবর্তী পেজে চলে যাওয়া। দেখা, এটা তোমরা তুলে নাও, যেভাবে সেভাবে তুলে নাও, ফলাফল এবং সতর্কতা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যে দু হাজার ছাব্বিশ সালে যে শর্ট সিলেবাস অনুযায়ী যে ব্যবহারিক খাতাটি ছিল, আমি যতটুকু পারি ততটুকু আমি তোমাদেরকে চেষ্টা করছি মানে খাতা কীভাবে লিখবে তা বোঝানোর জন্য। আর ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো মন্দ অবশ্যই অবশ্যই জানাবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।